আজ আমি আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পের বাকি অংশটুকু অর্থাৎ দ্বিতীয় পর্বটি সহজ সরলভাবে আলোচনা করব। তবে বাকি অংশটুকু বা দ্বিতীয় পর্বটুকু আলোচনার পূর্বে আগের পর্বে অর্থাৎ প্রথম পর্বে কি আলোচিত হয়েছে তার সারাংশ অল্প পরিসরে একটু বলার চেষ্টা করি। গল্পের প্রধান চরিত্র ছিল তপন। এই তপনের লেখক সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা ছিল। সে তার মামার বাড়িতে এসেছে তো তার ছোট মাসির বিয়ে উপলক্ষে, এবং ছোট মাসির যার সাথে বিয়ে হয়েছে তিনি একজন লেখক, একদম জলজ্যান্ত আর পাঁচজন সাধারণ মানুষের মতোই একজন সাধারণ মানুষ, কিন্তু তার বিশেষত্ব এই যে তিনি একজন লেখক। তার লেখা হয়েছে অনেক বই এবং সেগুলো ছাপাও হয়েছে। তো আর পাঁচজন সাধারণ মানুষের সঙ্গে তপনের মেশোর সম্পর্ক থাকায় তপন ভাবে সেও তো লেখালেখি করে, তাহলে সেও একজন লেখক হতে পারবে। সেই কারণে সে একটা গল্প লেখে এবং ছোট মাসির মারফতে মেসোমশাইয়ের কাছে পাঠান। মেসোমশাই সেটা দেখে খুশি হন এবং তার যে লেখার হাত আছে সে সম্পর্কে বেশ সুখ্যাতি করে। আর তাতেই তপনের আবেগ বা লেখার প্রতি আকর্ষণ আরও বেড়ে যায়। দুপুরবেলায় সবাই ঘুমে ব্যস্ত থাকলেও তপনের চোখে কিন্তু ঘুম নেই, কারণ তার উপরে চেপে বসেছে গল্প লেখার একটা ঝোঁক। এবং সে তিনতলার ছাদে গিয়ে বসে একা শুনে একটা গল্প সমাপ্তি করে ফেলে এবং সেটা পড়ে তার একদম হুবহু একটা সুন্দর গল্পের মতোই মনে হয়। এই ছিল পূর্ব কথা। এবার আমরা শুরু করব তার পরবর্তী অংশ অর্থাৎ দ্বিতীয় পর্ব। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। দুধ দাঁড়িয়ে মানে তাড়াহুড়ো করে, তিনতলার ছাদে যে সে ছিল সেখান থেকে তাড়াহুড়ো করে দৌড়ে সে ছোট মাসির কাছে আসে এবং তাকে জানায় যে সে একটা গল্প লিখেছে। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। বছর আষ্টেক মানে আট বছরের বড়, অর্থাৎ তপনের থেকে তার ছোট মাসি আট বছরের বড়।
তবুও বলছে সমবয়সী, অর্থাৎ সে যখন মামা বাড়িতে যায় তার মাসির সঙ্গে তার সবসময় সময় কাটে এবং বেশ একটা ভালো সম্পর্ক বা বন্ধন আছে, সেই কারণে সমবয়সী বলছে। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। সর্বাগ্রে মানে সবার প্রথমে, অর্থাৎ এই যে গল্প লিখে সে যে আনন্দটা পাচ্ছে সেই আনন্দটা সে সবার প্রথমে তার মাসির সঙ্গেই ভাগ করে নেয়। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। মুরব্বি মানে মক্কেল বা কর্তা গোছের, কর্তৃ গোছের। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানোর সুরে বলে, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনো কান থেকে টুকলিফাই করিসনি তো? অর্থাৎ বাহবা দেওয়ার পাশাপাশি তার সঙ্গে একটু মজাকও করছে যে কোনো জায়গা থেকে টুকলিফাই, টুকলিফাই শব্দের অর্থ হচ্ছে দেখে দেখে হুবহু টুকে দেওয়া, সেটাকে টুকলিফাই বলে। তো ঠাট্টা করে বলছে যে কোথাও থেকে আবার টুকে দিসনি তো? আ ছোট মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন, মানে রেগে যাচ্ছিস কেন? জিজ্ঞেস করছি বই তো নয়, অর্থাৎ শুধুমাত্রই তো জিজ্ঞাসা করছি, আমি তো সত্যি করে বলছি না। রোষ তোর মেসোমশাইকে দেখায়, অর্থাৎ গল্পটা তার মেসোকে দেখাতে চাইছে। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আঁটো সাঁটো ছাপার অক্ষরের গাথা চেহারাটা, যার জন্যে হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেও। অর্থাৎ মাসি গল্পটা তার মেসোর কাছে নিয়ে গেছে এবং মেসোরা সেই গল্পটা নিয়ে চলে গেছে, আর তপন অপেক্ষায় রয়েছে। হাঁ করে থাকা মানে কি? অপেক্ষায় থাকা। তপন অপেক্ষায় রয়েছে যে গল্পটার কি হয়, গল্পটা ভালো হয়েছে খারাপ হয়েছে, যখন একটা মত তো মাসি জানাবে মেসোর মাধ্যমে, তো তার কোনো কিন্তু লক্ষণই আর নেই। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। ভালো করে লক্ষ্য করবে, এই যে তিনটে শব্দ, কবি, সাহিত্যিক, কথাশিল্পী, শব্দ তিনটে কিন্তু আগে পিছে করলে হবে না, যেমন আছে পরপর মনে রাখতে হবে, কারণ এই তিনটে শব্দ দিয়ে আমাদের কিন্তু এমসিকিউ প্রশ্ন করে। এমসিকিউ তো চারটে অপশান থাকে, তোমরা সবাই জানো। সেই চারটে অপশানের মধ্যে এই যে তিনটে শব্দ, কবি, সাহিত্যিক, কথাশিল্পী, শব্দ তিনটে কিন্তু পরপর থাকলে সেটাই তোমরা সঠিক বলে টিক দেবে। শব্দ তিনটে কিন্তু আগে পিছে থাকলে সেটা কিন্তু ভুল উত্তর হবে।
আর সেটা মাথায় রেখেই কিন্তু আমাদের এই শব্দ তিনটে যেমন পরপর আছে তেমন পরপরই মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। অর্থাৎ তপনের বাড়ির লোকজন সবাই তার সঙ্গে ঠাট্টা তামাশা করছে এবং তাকে বলছে যে তার দ্বারা লেখা সম্ভব, অর্থাৎ সে একজন লেখক হতে পারবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবুও লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। অর্থাৎ এই যে গল্প লেখা, এটা যেন তার মাথায় একটা ঝোঁকের মতো বসেছে যে সে আশেপাশের পরিবেশের কথা সমস্ত ভুলে গেছে। তার হোম টাস্ক, অর্থাৎ ছুটিতে যে হোম টাস্ক দিয়েছিল স্কুল থেকে, সেটা করার কথাও কিন্তু সে ভুলে গেছে। তার মাথায় এখন শুধুই চলছে গল্প লেখা, লেখক আর লেখালেখি, আর কিছু তার মাথায় আসছে না। পুরো লেখকের বিষয়টা তার একটা নেশায় পরিণত হয়েছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। বিষণ্ণ মন মানে মন মরা, দুঃখ, যে সে গল্পটা লিখলো, গল্পটা ছাপানো হলো না, বা গল্পটার কি অবস্থা সে সেটাও জানতে পারলো না, তার জন্য তার একটা মন মরা ভাব। তো বলছে এই মন মরা অবস্থায় যখন সে বসে বসে দিন কাটাচ্ছে, তেমন সময় একটা ঘটনা ঘটল। কি ঘটনা? ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। অর্থাৎ সে যখন আশা ছেড়ে দিয়েছে, পুরো নিরাশায় দিন কাটাচ্ছে, তখনই তার মেশো আর মাসি আসলো। এবং শুধু আসলো না, তার পাশাপাশি তারা একটা চমকও নিয়ে আসলো। কি? এক সংখ্যা সন্ধ্যা তারা। আগের পর্বে বলেছিলাম সন্ধ্যা তারা একটা পত্রিকা। তো এই পত্রিকাগুলো কিন্তু আর পাঁচটা বর্তমান আনন্দবাজার পত্রিকার মতো না, এগুলো বইয়ের আকারে বেরোয়। সাত দিন পর পর যদি বেরোয় সেটাকে বলা হয় সাপ্তাহিক পত্রিকা, পনেরো দিন পর পর বেরোলে সেটাকে বলা হয় পাক্ষিক পত্রিকা, এক মাস পর পর বেরোলে মাসিক পত্রিকা বলা হয়। এইগুলোর কিন্তু আবার সংখ্যা দিয়ে নির্দেশ করা হয়। অর্থাৎ প্রথম যখন বেরোয় সেটা হচ্ছে প্রথম সংখ্যা, তারপরে বেরোলে সেটা দ্বিতীয় সংখ্যা, তারপরে বেরোলে তৃতীয় সংখ্যা, এরকম সংখ্যা দিয়ে এই পত্রিকাগুলো বের হয় বইয়ের আকারে। তো তপনের মেশো আর মাসি যখন এসেছে, তিনরা তিনিও কিন্তু বা তারাও কিন্তু এই এক সংখ্যার সন্ধ্যাতারা নিয়ে এসেছে। কেন? হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? এইবার ওটা দেখার পরে তপনের মনে প্রশ্ন জেগেছে যে কী কারণে সন্ধ্যাতারার ওই পত্রিকাটা নিয়ে এসেছেন। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। এই লাইনটা গুরুত্বপূর্ণ।
বুকের রক্ত ছলকে ওঠে তপনের। কেন তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল, এইভাবে প্রশ্নটা দেয়। তবে কি সত্যি তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? এই লাইনটাও, সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কোন দিনের কথা বলা আছে? অর্থাৎ তপনের মেশো এবং মাসি এসেছে এবং তারা এক সংখ্যার সন্ধ্যাতারা পত্রিকা এনেছে। তপনের মনে প্রশ্ন জেগেছে, হয়তো এই পত্রিকার মধ্যে তার গল্পটাও ছাপা হতে পারে, কিন্তু তাই কি সম্ভব? এক মনে বলছে হয়তো ছাপা হয়েছে, আর এক মনে বলছে না, তপন তো তত বড় লেখক হয়নি এখনো, কেন তার গল্প ছাপা হবে? এই নিয়ে সে দোটানায় আছে। লেখা হয়েছে? হয়নি। যদি লেখা নাই হয় তাহলে কেন পত্রিকা এনেছে, কি কারণে, পত্রিকা আনার কারণ কি? এই নিয়ে সে দোটানার মধ্যে পড়ে রয়েছে। সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এটা একটা গুরুত্বপূর্ণ লাইন, আমি লাইনগুলো আগেই দাগ দিয়ে রেখেছি। তাহলে অলৌকিক ঘটনা অর্থাৎ যেটা লৌকিক না, যেটা বাস্তবে ঘটতে পারে না, সেটাকেই বলা হয় অলৌকিক। অর্থাৎ অনেকটা ভুতুড়ে গল্প, ভুতুড়ে কাহিনী, ভুতুড়ে কাণ্ডের মতো। তো তপনের কাছে মনে হচ্ছে আমার গল্প তো কখনোই ছাপা হওয়া সম্ভবই না, অর্থাৎ এটাই তার কাছে স্বাভাবিক লৌকিক ঘটনা মনে হচ্ছে। কিন্তু সন্ধ্যাতারা পত্রিকার ওই সংখ্যা দেখে তার কিন্তু মনে মনে আবার সাড়াও দিচ্ছে, হয়তো ছাপানো হয়েছে। এবং যেটা অবাস্তব একটা ঘটনা ঘটতে চলেছে তার জন্য কিন্তু ঘটনাকে বলা হচ্ছে অলৌকিক। তা ঘটেছে, সত্যি ঘটেছে। সূচিপত্রেও নাম রয়েছে। কি রয়েছে? প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। অর্থাৎ সূচিপত্র তোমরা জানো যে বইয়ের প্রথমে থাকে, তার মধ্যে বা সেটা দেখে আমরা বুঝতে পারি যে বইটার মধ্যে কি কি বিষয় আছে, বিষয়গুলো লেখককে, কবিকে, সূচিপত্রে সেটা লেখা থাকে। তো সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে কিন্তু সেটা লেখা রয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, অর্থাৎ তপনের নাম। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। শোরগোল শব্দের অর্থ হইচই। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে।
অর্থাৎ এই যে ঘটনাটা, যে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা বেরিয়েছে, শুধু সেইটুকুই নয়, এর পাশাপাশি যে তপনের মেশো সেটা ছাপিয়ে দিয়েছে সেটাও ছড়িয়ে পড়ে সারা বাড়িতে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, একটু আধটু কারেকশান করতে হয়েছে অবশ্য, এবং বলে সামান্য কিছু সংশোধন করতে হয়েছে, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়, অর্থাৎ নতুন অবস্থায় ছোটোখাটো ভুল হয়। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। এই আর একটা গুরুত্বপূর্ণ লাইন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। এখানে কোন কথার বলা কোন কথার কথা বলা হচ্ছে? আমরা এবার উত্তরটা জানব। ওই কারেকশানের কথা, অর্থাৎ তপনের মেশো যে কারেকশান করে দিয়েছে, সংশোধন করে দিয়েছে, তপনের লেখা গল্পে তার নামের পাশাপাশি তার মেশোর নামটাও কিন্তু জড়িয়ে যাচ্ছে, যে তার মেশো কারেকশান করে দিয়েছে। বাবা বলেন, তাই না, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। এবার বাবার মনেও প্রশ্ন, যদি তার মেশো নাই থাকতো, লেখার সাথে সাথে কি করে তার লেখাটা পত্রিকায় ছাপানো হতো, অর্থাৎ পুরো ক্রেডিটটা তার মেশোকেই দিচ্ছে। মেজো কাকু বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। বাবা তো দিচ্ছেই মেশোর ক্রেডিট, তার পাশাপাশি মেজো কাকুও কিন্তু তার মেশোর হয়েই কথা বলছেন। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। এটা দিয়ে কিন্তু এমসিকিউ প্রশ্ন আসে। আত্মপ্রসাদে প্রসন্নতা, আত্মপ্রসাদ মানে তার মনের তৃপ্তি, এবং প্রসন্নতা শব্দের অর্থ হলো আনন্দ বা উৎফুল্লতা। অর্থাৎ মাসির হাজবেন্ড বা স্বামী যে লেখাটা ছাপিয়ে দিয়েছে এবং তপনের লেখা বইতে ছাপানোর বেশিরভাগ কৃতিত্বটাই তার মেশোর, অর্থাৎ তার স্বামীর, এটা ভেবে সে কিন্তু খুব মনে মনে আনন্দ পাচ্ছেন। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা, অর্থাৎ তার উদারতা। তিনি চেয়েছেন বলে লেখাটা ছাপানো হয়েছে, তিনি না থাকলে লেখাটা ছাপানোই সম্ভব হতো না।
অর্থাৎ তার কৃতিত্বের কথাই সবাই বলছে। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো, অর্থাৎ হাতের আঙুল দিয়েও তিনি সেই লেখাটা স্পর্শ করতো না। অর্থাৎ তার মেশো বলেছেন, তাই সন্ধ্যাতারার সম্পাদক সেটা দেখেছে এবং ছাপিয়ে দিয়েছে। তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। এটাও আর একটা মূল্যবান লাইন, যে তপনের কখন এমন বোধ হয়েছিল। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। অর্থাৎ তার লেখা গল্প ছাপা হয়েছে, সবাই হয়তো সেটাই বলবে তপনের লেখা ছাপা হয়েছে। তার জন্য প্রথম প্রথম তার যে অনুভূতিটা জেগেছিল যে সবাই তার বাহবা দেবে, কিন্তু না, সময়ের সাথে সাথে সে যেন আস্তে আস্তে তলিয়ে যেতে থাকে। তার মেশোর কৃতিত্বটাই যেন সবাই বেশি বেশি করে বলছে, আর তার মেশোর কৃতিত্ব বেশি হওয়ায় সে কিন্তু আনন্দটা আর অনুভব করছে না। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন, অর্থাৎ বইটা সবার হাতে ঘুরছিল। এখন মা যেই বলল যে তুই একটু পড়ে শোনা, তখন তপন সেটা হাতে পেল। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, কিন্তু পড়তে গিয়ে সে অবাক হয়, এসব কি পড়ছে তপন, এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। আনকোরা মানে অজানা, অপরিচিত। অর্থাৎ তপন বইটা পাওয়ার পরে সে যখন লেখাটায় চোখ বোলাচ্ছে, তখন কিন্তু তার প্রত্যেকটা জিনিসই কেমন অচেনা লাগছে, অপরিচিত মনে হচ্ছে। তার মধ্যে একের পর এক প্রশ্নগুলো উকি মারছে মনে। এর মধ্যে তপন কোথা, অর্থাৎ লেখাটার মধ্যে তপন কোথাও নেই। তার মানে মেশো তপনের গল্পটি আগাগোড়ায় কারেকশান করেছেন। আগাগোড়ায় মানে শুরু থেকে শেষ পর্যন্ত, আর কারেকশন শব্দের অর্থ সংশোধন। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্তটাই তার মেশো সংশোধন করে দিয়েছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন। শুধু সংশোধনই নয়, সংশোধনই শুধু নয়, পুরো গল্পটাই তিনি আবার নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল। অর্থাৎ সে অবশ হয়ে যাচ্ছে, সে অসাড় হয়ে যাচ্ছে লেখাটা দেখে।
সবাই শুনতে চাইছে, তবু পড়ছিস না নাকি? অতি আহ্লাদে বাক্য পড়ে গেল। বাক্য পড়ে গেল মানে মুখের কথা বন্ধ হয়ে গেল, যেন ভাষা হারিয়ে ফেলেছে তপন। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, কারণ পুরোটাই তো নতুন, তার ধ্যান ধারণা কিছুই তার আর গল্পের মধ্যে নেই। সেই কারণে সে কিন্তু আর নিজের সেই মধুর অনুভূতিটা দিয়ে আর পড়তে পারছে না। পড়াটা শেষ করতে হবে, তাই সে গড়গড়িয়ে পড়ে যাচ্ছে। তবু ধন্যি ধন্যি পড়ে, অর্থাৎ সুনাম চারিদিকে ছড়ায় বা সবাই বাহবা দেয়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছেন। অর্থাৎ তপন কিন্তু এখানে কোথাও নেই, শুধুই রয়েছে গল্প আর তপনের মেশো আর তার মাহাত্ম্য। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এটাও একটা মূল্যবান লাইন। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কখন তপনের এমন মনে হয়েছিল বা কী কারণে তপনের এমন মনে হয়েছিল, কেন তা জানে না তপন। অর্থাৎ এই প্রশ্নের উত্তর তপনের কাছে আর এখন নেই। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। সংকল্প শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। অর্থাৎ তপনের মনে একটা প্রতিজ্ঞা জাগে যে এরপরে যদি লেখাটা ছাপাতে দেওয়া হয় তাহলে তপন নিজে গিয়ে সেটা ছাপতে দিয়ে আসবে। নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক, না হয় না হোক। অর্থাৎ তার কষ্টের পাশাপাশি তার মধ্যে একটা কিন্তু দৃঢ়তাও তৈরি হচ্ছে যে তার লেখা যদি ছাপার যোগ্য হয় তাহলে ছাপবে, আর অযোগ্য হলে ছাপা হবে না। সে আর আশায় তো আর বসে থাকবে না কারোর দিকে মুখ চেয়ে। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। অর্থাৎ তার মনের কষ্টটা, শিশু মনের কষ্টটা এতই গভীর হয়ে রয়েছে বা এতই গভীরভাবে তার মনে দাগ কেটেছে যে সে কিন্তু পুরোপুরি পাল্টে গেছে। কার প্রতি কিন্তু তার আর কোনো দরদ নেই, এখন যা বিশ্বাস তার নিজের ওপরে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এই লাইনটা তুলে প্রশ্ন হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। অর্থাৎ কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এটা বলা হয়েছে বা লাইনটি তুলে ধরা হয়েছে।
অর্থাৎ পুরো গল্পটা পড়ে কিন্তু আমরা দুটো বিষয় জানতে পারলাম। এক হচ্ছে তপনের লেখক সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা হয়েছে, আর দ্বিতীয়ত সে নিজে একটা উপলব্ধি করেছে যে কোনো কিছু করতে গেলে নিজেকেই নিজেরটা করতে হবে, কারোর উপর নির্ভর না করে নিজের যেটুকু ক্ষমতা আছে, নিজের যেটুকু পারদর্শিতা আছে সেটাকেই অবলম্বন করা উচিত। যদি কারোর ওপরে নির্ভর করা হয় বা অবলম্বন করা হয় তাহলে কিন্তু সেটা আনন্দের চেয়ে বেশি দুঃখের হয়। গল্পে আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। তপনের অনেক আশা ছিল তার লেখক মেশো তার লেখাটার গুরুত্ব বুঝবেন এবং সেটাকে যথাযথ মূল্য দেবে, কিন্তু না, প্রকৃতপক্ষে কিন্তু গল্পে সেটা হয়নি। তপনের সেই অনুভূতিটার কোনো গুরুত্বই কিন্তু পায়নি। পুরোপুরি কৃতিত্বটা তপনের মেশোর দিকেই চলে গেছে। তপনের চেষ্টা, তপনের আশা ভরসা সমস্তটাই কিন্তু জলাঞ্জলি গেছে। অর্থাৎ তপনের দৃঢ় একটা প্রতিজ্ঞা বোধ তার মধ্যে জেগেছে যে যেটা করতে হবে নিজেকেই করতে হবে, অন্যকে দিয়ে হবে না। অন্যের উপর ভরসা করলে তার থেকে একমাত্র দুঃখ আর কষ্ট ছাড়া দ্বিতীয় কিছু পাওয়া সম্ভব নয়। অর্থাৎ পুরো গল্পটা আমরা পর্যালোচনা করে এটাই পাই যে এখানে কিন্তু তপনের জ্ঞান চক্ষু খুলেছে, কিছু কিছু বিষয় সম্পর্কে তার ধারণাটা স্পষ্ট হয়েছে। আর সেই দিক দিয়েই কিন্তু গল্পের নামকরণ যে জ্ঞানচক্ষু করা হয়েছে সেটা কিন্তু যথার্থ এবং সার্থক হয়েছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও সবাই। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করে নিও।